Hello everyone, good morning.
পাখি আয় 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 আয়,
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি।
পাখি আয় আয় করবা। পাখি আয়, পাখি আয় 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 আয়, দুধু খাবি আমার সোনা, দুধু খায়।
তো আজকের ব্লগটা শুরু করেছি খুব সকাল থেকেই। কতটা কি শেয়ার করতে পারবো সারাদিনে দেখি, চেষ্টা তো করি আমার তরফ থেকে আমি সবটাই শেয়ার করার, কিন্তু কি হয় ছেলেকে নিয়ে না সবটা আমি ভিডিও করতে পারি না।
তোরা কি আর দুধু খাস? তোদের কি দুধু দেয় মা? দেয় না? আয় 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 আমার সোনা দুধু খাচ্ছে সোনা।
তো কখনো কখনো তাড়াহুড়োর জন্য টুকটাক শ্যুট করে রেখে দিই, এরকম হয়। তো আজকে দেখো বাবু উঠেছে। ও আগের ভিডিওতে তোমাদের বলছিলাম যে ও 2-3 দিন থেকে খুব ভোরবেলা উঠে যাচ্ছে, মানে ওর বাবা যখন উঠে কখনো 4টে, 4:30, 4:45 এরকম উঠে যায়। তো আজকেও ভোরবেলা উঠেছে। আর যেহেতু ওকে রাত্রিবেলা একটু তাড়াতাড়ি খাওয়াই, রুটি খাওয়াই, তো সকালবেলা উঠে স্বাভাবিক খিদে পাই ওর, রাত্রে ও আর ওঠে না, সেই যে ঘুমোই খাওয়া দাওয়া করে ঘুমোই, তখন কোনো দিন 11টা 11:30 এরম হয়। তো রাত্রে আর মাঝে ওঠে না, ও একেবারে সকালবেলায় এই ভোরবেলা ওঠে। তো আর আমি ওকে এখন একটু ফর্মুলা মিল্ক খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে ও কি বলো তো, ওর বাবার আসতে সময় লাগবে, তো ও না আসলে তো আমি ওর খাবারটা রেডি করতে পারবো না, তখন ওই 8টা 8:30 বেজে যাবে। আর ও উঠেছে এত ভোরে, আর ওকে তো খাওয়াতে হবে, তাহলে খিদে পাবে, ওই জন্য এখন একটু ফর্মুলা দিয়ে দিলাম। তারপরে ওর বাবা আসার পরে আমি তখন 7:30 হবে রান্নাঘরে গিয়ে খাবারগুলো করছিলাম। ওর আজকে ওকে সুজি দিয়েছিলাম, সাথে একটা খেজুর একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এই কলাটা এই দিয়ে ওকে আজকে সকালের খাবারটা খাওয়াবো। আর দেখো ও খাওয়াতে শুরু করলে এখন 2-3 দিন থেকে দেখছি এরকম দুষ্টুমি করছে, চেয়ারের উপর উঠে এইভাবে বসে থাকে, চেয়ারের পিছন দিক দিয়ে পাটা তুলে দেয়, মানে এত কায়দা কি বলবো, আর এত জ্বালাচ্ছে, মানে দুষ্টুমিও করছে খুব, ধরে রাখা যাচ্ছে না, এদিকে ওদিকে চলে যাচ্ছে, এটা সেটা ফেলে দিচ্ছে, এরকম করছে। এটা তো স্বাভাবিক বলো, এখন তো ছোট, এরকম করবেই। কিন্তু কি বলতো, সারাক্ষণ যে সামলায় না, বিশেষ করে মায়েদের প্রচণ্ডই সারাদিন যে ওর পিছনে দৌড়ানো হয়, তাতে শরীরটা না একদম একেবারে ক্লান্ত হয়ে যায়। তখন রাত্রিবেলা এত ঘুম পায়, আর ও না ঘুমিয়ে ও খেলা করবে তখন। আর কি বলতো, এখন যত বড় হবে এরকম দুষ্টুমিগুলো বাড়বে।
আর ওকে এখন স্নান করানোটাও সত্যি খুব এত জ্বালায় না, মানে ধৈর্য নিয়ে ওর পিছনে আমাকে এখন কাজগুলো করতে হয়, ওকে খাওয়ানো, স্নান করানো, মানে এত ধৈর্য সত্যি। স্নান করাতে গামলায় যদি বসাই অমনি বসে থাকবে না, ও দাঁড়িয়ে থাকবে একা একা, এরকমভাবে জ্বালাতন করে। আর ও মানে আগে ভাবতাম যে ছোট আছে এখন ঘুমোচ্ছে, হ্যাঁ, সারাক্ষণ ঘুমোচ্ছে, ওর কাছে বসে থাকতে হচ্ছে, হ্যাঁ, ওকে একা রেখে যাওয়া যাচ্ছে না।
নে, এই কোথায় উঠবি?
একটু বড় হলে হয়তো মানে একটু সুবিধা হবে, 6 মাস কমপ্লিট হলে তখন সুবিধা হবে। ও বাবা, 6 মাস কমপ্লিট হলো, তারপরে মনে হতো মানে তখন তো আরোই হামাগুড়ি দেওয়া শুরু করলো, উল্টানো শুরু করলো, তখন তো রেখে যাওয়া যেত না কোথাও।
ও
তখন মনে হতো যে আরেকটু বসতে পারলে, ও উঠে দাঁড়াতে পারলে, মানে এই ভয়গুলো থাকবে না, হয়তো রেখে যেতে পারবো। এখন কি বলবো, মানে ওর তখন মনে হতো এই 7 মাস 8 মাস 9 মাস কমপ্লিট হলে, 10 মাস কমপ্লিট হলে হয়তো আস্তে আস্তে জিনিসগুলো হচ্ছে স্বাভাবিক হবে, অনেকটাই ভয় কমবে। কিন্তু না, এখনও যতই বড় হচ্ছে ততই ভয় করছে। ও যেমন এখন আমি যদি ওকে ঘুম পাড়িয়ে রেখে যাই, খাটের উপর তো রাখি না, মেঝেতে ম্যাট্রেসে বিছানা করে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে রেখে যাই। তো কি হয়, আমি নিচে তো আমাকে যেতেই হবে কাজ করতেও, কাচা ধোয়া করতে, খাবার দাবার ওর করা, সেসবগুলো থাকে।
নে বাবা, নে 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 নে,
তো এবার ওকে রেখে যাওয়ার পরে আমি কাজ করি, আর আমার মনটা সারাক্ষণ পড়ে থাকে ছেলের কাছে, যে ও হয়তো উঠে গেল, উঠে গিয়ে কান্নাকাটি করবে, কান্নাকাটি করবে, তার থেকেও বড় কথা কান্নাকাটি করলে তো আমি শুনতে পাবো, কিন্তু ও যদি কান্নাকাটি না করে, ও যদি ঘরে এটা সেটায় হাত দেয়, কোনো কিছু মুখে দেয়, কিংবা ও ঘুম থেকে উঠে ঘুমের ঘোরে যদি উঠে দাঁড়াতে গিয়ে পড়ে যায়, বসতে গিয়ে পড়ে যায়, এইসবগুলো, আবার নিচে সিঁড়ির দিকে যদি চলে যায়, কোথায় কি থাকবে তার মধ্যে হাত দিবে, এইসব জিনিসগুলো খুব ভয় করে।
এই বসো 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 বসো, পড়ে যাবা, পড়ে যাবি, এদিকে বস,
এবার হচ্ছে এই জিনিসটা কয়েকদিন থেকে আরও বেশি বেড়ে গেছে। কি হচ্ছে, আমি কাজ করছি, ওর কান্নাকাটি শুনে তো চলে আসি সঙ্গে সঙ্গে, যে কাজই করি না কেন আমি সেটা ফেলে আগে দৌড়ে আসি।
পড়ে যাবি না, অত দুষ্টুমি কেন?
তো এবার যখন ও কান্নাকাটি করছে না, ও মাঝে মধ্যে এমন করে যে মানে ঘুম ভাঙলেই চোখ খুলেই আগে কান্নাকাটি করে। আবার কখনো কখনো দেখবো কান্নাকাটি করেনি, ঠিক আছে, আমি যখন ও যখন পরে কান্নাকাটি করেছে আর সেটা শুনে যখন আমি ঘরে এসেছি, তখন দেখি ও হয়তো খাটের পিছন দিকটা থেকে ঘুরে আসছে, ও হয়তো কোনো কিছু খাট ধরে দাঁড়িয়ে আছে, আলনা ধরে দাঁড়িয়ে আছে, টেবিলের কাছে গিয়ে ধরে দাঁড়িয়ে আছে।
লাগবে নেনতে।
কখনো কখনো দেখি পাশের রুমে গিয়ে সে ঘরে বসে বসে কাঁদছে, হাতের কাছে যদি এটা সেটা পেলো কৌটো কুটি, তো সেগুলো নিয়ে বসে বসে কাঁদছে। মানে ও কিছুক্ষণ আগে ও ওঠার পরে খোঁজে চারিদিকে যে মা আছে নাকি। তারপরে যখন দেখে নাই, এটা সেটা নিয়ে হয়তো খেলা করে, আর না হলে সেগুলো নিয়ে কান্না শুরু করে দেয়।
কোনো লাভ নাই। মুসুর ডাল কালে একটু খেয়ে দেবো ও মুসুরির ডাল আছে, কত টাকা দেখলাম, 110 টাকা না কত টাকা।
তো এই জিনিসটা বেশি ভয় লাগে যে ও উঠেই যদি কাঁদে তাহলে তো আমি দৌড় মেরে চলে আসতে পারি, কিন্তু ও যখন কান্নাকাটি করে না তখন এবার এদিক ওদিকে যায়, সেই জিনিসটাই বেশি ভয় করে। তো দেখো তোমরা তো দেখলে ও কীভাবে চালাচ্ছিলো, কোনো রকমে ওইভাবেই আমি ওকে খাওয়ালাম, খাওয়ানোটা কমপ্লিট করলাম। তারপরে এবার আমাদের ব্রেকফাস্টের সব রেডি করছিলাম। এখানে কালকে রাত্রে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে একটুখানি শসা, পেঁয়াজ আর ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি মুড়ি দিয়ে একটুখানি ওর মধ্যে অল্প মুড়ি দিয়েছিলাম, দিয়ে আমি সেটা খাচ্ছিলাম। আর সাথে নিয়েছিলাম ডিম সিদ্ধ। ওর বাবাও খায় এটা, আমিও খাই এটা। আর এটা সকালবেলা ভালো লাগে। আর তারপরেও আমি মানে অন্য কিছু যে করব, আগে যেমন ঘটা করে এটা সেটা খাবার করা, এখন আর সেই জিনিসটা হয় না। সকাল টাইমটা এতটাই খিচিবিচি হয় যে আমি ওর কাচাকুচি করবো না কি হচ্ছে রান্না বান্না করবো, মানে বাসি ঘরদোর পরিষ্কার করবো, ঝাঁট দেবো, ঘর মুছবো, মানে সব দিকটা। আর বাচ্চা থাকলে তো জিনিসপাতি ঘরে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তারপরে বিছানার উপরেও ও এটা সেটা নিয়ে খেলা করে, সেগুলো খেলনাগুলো থাকে, নিচেও থাকে। এইসবগুলো পরিষ্কার করতে করতে না আমার সকাল থেকে খুব অসুবিধা হয়। তো এক এক দিন এক এক রকম করি, কখনো কখনো আগের দিন রাত্রিবেলা তরকারিও করে রাখি, সকালে রুটিটা করে ফেলি। কোনো দিন কোনো দিন সকালবেলা সবজি কেটে তরকারি টরকারি করি, এইসব। কোনো দিন ভাতও খেয়ে নিই। এইভাবেই সকালটা হচ্ছে কাটাই। তারপর আবার সন্ধেবেলায় একটু ইচ্ছে করলে সেরকম কিছু রান্না করি, এইসবগুলো করি।
তো গাছে জল দেওয়া প্রায় হয়ে গেছে, এখন নিচে গিয়ে রান্না বান্না করবো। আর আজকের ব্লগটা আমি এতটাই রাখলাম, দেখা হবে নেক্সট।
তো আজকে বিকেলবেলা ও বাবু ঘুমোচ্ছিল।
ভিডিওটা কেমন লাগলো জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।